তারা কোরআনের পাগল, দুনিয়ার কোনো ক্ষমতার জন্য নয়, লোভ লালসার জন্য নয়, দুনিয়ার কোনো উদ্দেশ্য নয়, একমাত্র আল্লাহর জন্য। যেরকম ঠিক না বেঠে। আমার বাবারা ভাইয়েরা, রসুল বলছে এই সদকে জারিয়া সওয়াব, তুমি জীবিত হও আর মৃত হও, তোমার আমল নামায় সওয়াব যেতেই থাকবে, যেতেই থাকবে। যেরকম সুবহানাল্লাহ। যাদেরকে আল্লাহ পাক ধন সম্পদ দিছে, আমরা এই ধন সম্পদ পাই যদি আমরা সেই আল্লাহর নবীর বাগানের জন্য, কোরআনের জন্য আমরা দান করি, এই সদকে জারিয়া সওয়াব আপনার আমার আমল নামায় আল্লাহ দিতে থাকবে। আল্লাহ রাসূল বলছে কবরবাসীরা আমল করার সুযোগ নাই। এ আমার সিংহ গ্রামের বাবারা ভাইয়েরা, আল্লাহ রসুল দৃষ্টান্ত দিয়া বলে, সাগরের মধ্যে যখন নৌকা ডুবে যায়, এই অবস্থা যখন আরেকটা নৌকা নিয়ে যদি এদেরকে সাহায্য সহযোগিতা করে, যেমন খুশি হবে, এর চেয়ে কোটি কোটি গুণ খুশি হবে কবরবাসীরা, কারণ তারা আমল করার সুযোগ নাই। আপনি আমি দুনিয়াতে যদি তাদের জন্য সদকায়ে জারিয়া সওয়াব, তাদের জন্য আমরা কিছু দান সদকা করি, কবরবাসীরা খুশি হবে, আনন্দিত হবে। আমাদের ছেলে মেয়েরা আমাদের জন্য দান সদকা করতেছে, আমরা কবরের থেকে থেকে সওয়াব পাচ্ছি। ও সিংহ গ্রামের লোক, অনেকের বাবা নাই, মা নাই, কবরবাসীরা আলিয়া আওলাদরা আমলের জন্য দুনিয়ার আওলাদ তাকিয়ে আছে। আপনি আমি যদি দান করি, আপনি আমি যদি আল্লাহ রাস্তায় খরচ করি, পরবর্তী আপনা আমার ছেলে মেয়ে নাতি পুতিরা তারা আপনা আমার তার জন্য দান করবে। এই জন্য আপনাদের কাছে অনুরোধ, এটা পরকালের সামান, এই পরকালের সামানের জন্য আমার বাবারা ভাইয়েরা আপনারা দান করবেন, খরচ করবেন। এই কোরআনের মধ্যে আছে তিরিশ পারা, যেরকম কত পারা? তিরিশ পারা কোরআন আছে। তাহলে তিরিশ পারার মধ্যে সর্বপ্রথম আমি দশজন লোক চাই, সর্বপ্রথম আমি দশজন লোক চাই দশ হাজার করে। কোন ভাই আছেন যে হুজুর আমি কোরআনের জন্য সর্বপ্রথম ইনশাল্লাহ দশটা হাজার টাকা নবীর বাগানের জন্য আমি দিব। আমার ভাই হতে পারে দুয়ার দ্বারা তকদির পরিবর্তন পরিবর্তন হয়ে যায়। সুবহানাল্লাহ। তকদির পরিবর্তন করার জন্য কোনো আমল নাই, দোয়া মুমিনের সবচেয়ে বড় হাতিয়ার। এই মিয়া, এই জন্য হতে পারে এই দান আপনার জীবনের শেষ দান সদকা হতে পারে। এই জন্য দেখেন আমরা অবহেলা, গাফলিতি, আমরা বখিলাম, কৃপণতা না করি। যাদেরকে মহান আল্লাহ পাক সম্পদ দিছে, দান সদকা করার আল্লাহ তৌফিক দান করছে, শয়তানে চাইব বখিলামতি করার জন্য, দান করিস না করিস না। কারণ শয়তানে জানে দান সদকা না করলে বিপদ আপদ মুসিবতে পড়বে, হ্যাঁ পেরেশানে পড়বে, আর আমল করার সুযোগ থাকবে না, মুসিবতে পড়ো। শয়তান চা আর আল্লাহ চা, আমার বান্দা আমার কাছে দান করলে আমি একটা উসিলা করে বান্দার সদকাকে আমি আল্লাহ বৃদ্ধি করে দিব। যেরকম সুবহানাল্লাহ। আচ্ছা, সর্বপ্রথম কোন ভাই কোন ভাই আছেন? একজন লোক বলেন যে হুজুর আমি দশ হাজার টাকা নবীর বাগানের জন্য ইনশাল্লাহ আমি দান করব, যাই দিবেন।